দ্বারকেশ্বর নদের চরে ভাগাড় করা নিয়ে আরামবাগ পুরসভার বিরুদ্ধে দূষণের অভিযোগ ছিলই। বর্ষার মরশুমে সেসব আবর্জনা বয়ে নিয়ে গিয়ে একেবারে নদের পাড়ের কাছে রাখা হয়েছিল। অতিবৃষ্টি ও ডিভিসি থেকে জল ছাড়ায় বন্যা হয় আরামবাগ সহ বিস্তীর্ণ এলাকায়। বন্যার জেরে দ্বারকেশ্বর নদের পাড়ে থাকা নোংরা আবর্জনা দ্বারকেশ্বর নদে গিয়ে মেশে, দূষিত হয় দ্বারকেশ্বর নদের জল। কেননা আরামবাগ শহরের ও আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের দূষিত নোংরা আবর্জনা দ্বারকেশ্বরের নদের পাড়ে ফেলা হতো। সেই সব নদের জলে মেশায় দূষিত হচ্ছে দ্বারকেশ্বর নদ। জানা গেছে, আরামবাগ পৌরসভার নিজস্ব কোনো ডাম্পিং গ্রাউন্ড না থাকায় শহরের আবর্জনা দ্বারকেশ্বর নদের পাড়ে ফেলা হয়। যতদিন না আরামবাগ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড তৈরি হচ্ছে ততদিন এই সমস্যা চলতে থাকবে। যদিও আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, আবর্জনা ফেলার জায়গা নিয়ে সমস্যা আছে ঠিকই, তবে বিষয়টা দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখুন, ডাম্পিং গ্রাউন্ড নিয়ে আমাদের চিন্তাভাবনা অবশ্যই আছে, কেননা পৌরসভার এটা দায়িত্বও বটে এবং এটা নিয়ে আমাদের প্রচুর যে আগে যেটা আমাদের হওয়ার জন্য যেখানেতে যাওয়া হয়েছিল সেখানে গ্রামবাসীরা সেখানেতে আপত্তি জানিয়েছিলেন, যার ফলে আমরা ওইখান থেকে পিছিয়ে এসেছি। নাহলে এতদিন হয়তো সেটা চালুই হয়ে যেত। কিন্তু আমাদের জায়গা দেখার কাজ চলছে, এক জায়গা অনেকটা কথাবার্তা এগিয়েওছে, যে সেই জায়গাটা পেলেই আমরা এটাকে সরিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি।
আসলে নদ নদী দূষণ নিয়ে প্রশাসনের বিন্দুমাত্র নজরদারি নেই, সচেতনতাও নেই। আরামবাগ মহকুমার সার্বিক চিত্র এটাই। এই জন্যই আরামবাগবাসী দূষণের শিকার হচ্ছে। এই দ্বারকেশ্বর নদের জল আরামবাগ মহকুমার মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গ্রামের বহু মানুষ এই নদের জলে চাষবাস করা থেকে শুরু করে স্নান করা ও বাড়ির কাজে লাগান, কিন্তু দূষিত নদের জল ব্যবহার করে শরীরে রোগ জীবাণু বাসা বাঁধছে, অথচ তারা বুঝতেও পারছেন না কিভাবে তাদের শরীরে রোগ হচ্ছে। এখানেই প্রশ্ন উঠছে। এই নিয়ে বিরোধীরাও কটাক্ষ করে। বিজেপি নেতা বিমান ঘোষ বলেন, দ্বারকেশ্বর নদের পাশাপাশি শহরও দূষিত হচ্ছে, অথচ হুঁশ নেই প্রশাসনের।
দ্বারকেশ্বর দূষিত করছে, টাউনের মধ্যেও ঢুকে যাচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।